ধর্ষণের ঘটনায় গ্রেফতার সহপাঠী। গণধর্ষণে ধৃত নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলী। মালদার কালিয়াচকের বাসিন্দা এই ওয়াসেফ বন্ধুর ভূমিকায় এবং বক্তব্যে সন্দেহ পুলিশের। ঠিক কোন জায়গায় অসঙ্গতি, কোথায় সন্দেহ হয় পুলিশের? বন্ধুকে আটক করে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়, আপনারা জানেন। ঠিক অসঙ্গতির জায়গা কোনখানে ছিল, কেন তাকে গ্রেফতার করা হলো, আরো ডিটেলে জানবো। আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ,
দেখো, প্রথমত এই ঘটনায় ওয়াসেফ আলী সহপাঠী নির্যাতিতার বন্ধু, তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ বন্ধু হিসাবে কি সে সঠিক দায়িত্ব পালন করেছিল? সে একদিকে যেমন এই প্রশ্ন উঠছে, পাশাপাশি কিন্তু এই ওয়াসেফ আলী সে কিন্তু তাকে নিয়ে Police টানা হেঁচড়া করে দীর্ঘক্ষণ, কারণ তার কথাই বেশ কিছু অসঙ্গতি মেলে। সেই কারণে কিন্তু Police তাকে দীর্ঘক্ষণ জেরা করে এবং তাকে কিন্তু প্রথমেই কিন্তু তাকে নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু Police তদন্তের গতি এগিয়ে নিয়ে যেতে চাইছিল। কারণ এই ওয়াসেফ আলী যে সহপাঠী বন্ধু, মূলত সেই বন্ধু হিসাবে সঠিক তার দায়িত্ব পালন করেছিল কিনা, একদিকে যেমন Police প্রশ্ন তুলছে এবং প্রশ্ন উঠছে যে সে বন্ধু হিসাবে কি ভূমিকা পালন করেছিল, একদিকে যেমন এই প্রশ্ন উঠে আসছে, পাশাপাশি কিন্তু এই বন্ধুকে নিয়ে কিন্তু আজ পুনর্নির্মাণ করা হয় এবং যে সময় বলা হচ্ছে, অর্থাৎ এর আগে যে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের যে সময় এবং তার এই সহপাঠী বন্ধু যে কথা বলছে বারবার, সেই কথাতেও কিন্তু এই দুই তরফ থেকেই কিন্তু অসঙ্গতি পাওয়া যায়। অর্থাৎ দেখা যাচ্ছে তাকে যখন পুনর্নির্মাণের জন্য নিয়ে যাওয়া হয়, যে সময়কার কথা বলছে এবং বাকি যারা অভিযুক্ত তারা যে কথা বলছে সেখানেও কিন্তু অসঙ্গতি মেলে। অর্থাৎ তাদের যে সময়, সেই নির্দিষ্ট সময় নির্ধারণ সময় কিন্তু।
একেবারে দেড় ঘন্টার যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা বলছিলাম বারবার পুলিশের তদন্তে, যা কিনা অনেকটা হেল্পফুল, সেখানে যে টাইমলাইন রয়েছে, যেই টাইমে দেখা গেছে এই সহপাঠীকে বেরোতে, তারপর তাকে ফিরতে, তারপর তার এই বন্ধুকে নিয়ে ফিরতে, নির্যাতিতাকে নিয়ে ফিরতে, এই সময়ের মধ্যে আর ঘটনার পুনর্নির্মাণের সময় যে সময়টা যাচ্ছে তার মধ্যে ব্যাপক অসঙ্গতি এবং এই বন্ধু এবার পুলিশের জালে।
যে সহপাঠী আছে তারও যে আচরণ আছে ওটা সন্দেহের ঊর্ধ্বে নেই। যেরকম ইনভেস্টিগেশন মধ্যে ফ্যাক্টগুলো আমাদের সামনে আসছে সেভাবে ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যদি ওনার ইনভলভমেন্ট কোনোভাবে এর মধ্যে এস্টাবলিশ হয় আইন অনুযায়ী পদক্ষেপ হবে।
আবারও চলে যাব, প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ, এর আগে আমরা দেখেছি পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, খোঁজ চলছিল এই সহপাঠীর, এই সহপাঠী প্রাইম অ্যাকিউজড, তাকেও গ্রেফতার করা হলো। এখন প্রশ্ন এটাই, ধর্ষককে এবং ধর্ষককে জানার জন্য কি কিভাবে তদন্ত এগোচ্ছে Police?
দেখো, একেবারেই পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে এই ঘটনায় কিন্তু একজনই ধর্ষণ করেছে, সেই ক্ষেত্রে তার যে বন্ধু সহপাঠী তার ভূমিকা কি ছিল এবং যে পাঁচজন তাদের ভূমিকা কি, এবং সেই জানার জন্যই কিন্তু তার যে জামা কাপড় ফরেন্সিকের জন্য যেমন পাঠানো হয় তার নির্দিষ্ট করতেই, এবং বাকি যারা যে পাঁচজন গ্রেপ্তার তাদেরও জামা কাপড় ফরেন্সিকের জন্য পাঠাতে হয়। অর্থাৎ এই ধর্ষণের ঘটনায় একজন অভিযুক্ত যেটা Police জানাচ্ছে, এবং এই ঘটনায় কে, তার বন্ধু নাকি যে পাঁচজন রয়েছে যারা গ্রেপ্তার তাদের মধ্যে কেউ, এই নিশ্চিত করার জন্যই কিন্তু তার যে জামা কাপড় ফরেন্সিকে পাঠানো হয়। কিন্তু প্রশ্ন এখানেই যে নির্যাতিতা কিন্তু তার যে বয়ান অর্থাৎ যে গোপন জবানবন্দি, সেখানে কিন্তু একেবারেই কিন্তু এই পাঁচজনের নাম সে কিভাবে জানলো, এবং তাহলে কি তার বন্ধুর সাথে কি এর আগে থেকে।
ওকে ওকে ওকে।
এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে। উইদিন 2 ডেজ আমরা যারা পাঁচজন অ্যাকিউজড ইনভলভ ছিল, যাদের প্রেজেন্স আমরা টেকনিক্যাল এভিডেন্স বেসিসে ওখানে প্লেস অফ অকারেন্সে এস্টাবলিশ করলাম, ওই পাঁচজনকেই আমরা অ্যারেস্ট করলাম, ভিকটিম গার্ল ছাড়া। ভিকটিম গার্লের যে মোবাইল ফোন ছিল সেটা আমরা ইমিডিয়েটলি রিকভারি করলাম এবং বাকি যে প্রসেসগুলো আছে ইনভেস্টিগেশনের মধ্যে সেটাও আমরা করছি এবং অনেকটাই আমরা করে নিই।
Durgapur এর ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, প্রশ্নে তরুণীর এই বন্ধুর ভূমিকা। এই বন্ধুর সঙ্গেই ঘটনার রাতে ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন তরুণী, তাকে হেফাজতে নিয়ে ঘটনার কি কিনারা হয় অবশ্যই নজর থাকছে।
Durgapur এ বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে Police. তদন্তকারীদের নজরে রয়েছেন তরুণীর বন্ধুও, যার সঙ্গে সেই রাতে কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়েছিলেন ডাক্তারি পড়ুয়া। ঘটনার পরেই ছাত্রীর এই বন্ধুর নামে অভিযোগ দায়ের হয়।
दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे।
পরে এই বন্ধুর দিকে সেভাবে আঙুল তোলা হয়নি। ততদিনে 5 অভিযুক্ত গ্রেফতার হয়ে গেছে। কিন্তু গোটা ঘটনায় সহপাঠীর ভূমিকাও খতিয়ে দেখছে Police. তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে Police.
তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওই জন্য আমরা ওরও যে কাপড় জামা আছে সেটা আমরা উইয়ারিং অ্যাপারেল যে আছে সেটা আমরা সিজ করি।
তরুণী যে বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া, সেখানে লাগানো সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে ঘটনার দিন অর্থাৎ 10ই অক্টোবর রাত 7টা 58 মিনিটে তরুণীর সঙ্গেই ক্যাম্পাস থেকে বেরোন তার বন্ধু। রাত 8টা 42-এ বন্ধু একা ফিরে আসেন।
এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তাহলে কি 5 অভিযুক্তের তাড়া খেয়ে তরুণীকে জঙ্গলে ফেলেই চলে আসেন তার সহপাঠী? তিনি কি তরুণীকে বাঁচানোর চেষ্টা করেছিলেন? চিৎকার করে লোক ডাকার চেষ্টা করেছিলেন? ঘটনাস্থল থেকে কলেজের দূরত্ব মেরে কেটে 700 মিটার। তিনি কি কলেজ থেকে লোক ডেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন? কাউকে ফোন করে কি সাহায্য চেয়েছিলেন? সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে, একা ফেরার 6 মিনিটের মাথায় ফের কলেজ থেকে বেরিয়ে যান সহপাঠী। পরের বার ফেরেন ঠিক 9:29-এ। ঘটনার কথা জানাজানি হয় রাত 10টা নাগাদ। এই সময়ের মধ্যে কার কার সঙ্গে কথা বলেছিলেন ওই সহপাঠী? তিনি পুলিশকে যা বলছেন সবই কি সত্যি? সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজছেন তদন্তকারীরা। News18 Bangla.
ঘটনার রাতে 1.5 ঘন্টা মেডিকেল কলেজের বাইরে ছিলেন ডাক্তারি পড়ুয়া। কি হয়েছে এই 1.5 ঘন্টায়, কিভাবে কখন ঘটে অপরাধ, সময়ের হিসেব মেলাতে চাইছেন তদন্তকারীরা। অভিযুক্তদের নিয়ে তাই ঘটনার পুনর্নির্মাণ পুলিশের।
শুক্রবার রাতে দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। সহপাঠীর সঙ্গে ফুচকা খেতে বেরিয়েছিলেন তরুণী, তখনই কাছের একটি জঙ্গলে তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। সেই রাতে তরুণী প্রায় 1.5 ঘন্টা মেডিকেল কলেজের বাইরে ছিলেন। সময় ধরে ধরে বিস্তারিত ঘটনাক্রম তৈরি করতে চাইছে Police. বুঝতে চাইছে কি হয়েছে, কখন হয়েছে, অভিযুক্তদের কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে। মঙ্গলবার তরুণীর বন্ধুকে নিয়ে ঘটনাস্থলে যান Police আধিকারিকরা। ঘড়ি ধরে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। তারপর আর এক অভিযুক্তকে নিয়ে একই জায়গায় যায় Police, তাকে নিয়েও ঘটনার পুনর্নির্মাণ করানো হয়।
এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী, ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি।
গণধর্ষণের অভিযোগের তদন্তে নেমে প্রথমেই Police নজর দেয় সিসি ক্যামেরার ফুটেজে। তরুণী যে মেডিকেল কলেজে পড়েন সেখানকার সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে জানা যায়, শুক্রবার রাত 7:58 ছাত্রী এবং তার বন্ধু ক্যাম্পাস থেকে বেরোন। রাত 8:42 মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢুকেন ছাত্রীর বন্ধু। কয়েক মিনিট ঘোরাঘুরি করেন। 8:48 ক্যাম্পাস থেকে বেরিয়ে যান তিনি। 9:29-এ ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার বন্ধু। রাত 9:31-এ গার্লস হোস্টেলে ঢোকেন ছাত্রী। তদন্তকারীরা উত্তর খুঁজছেন, ঠিক কি হয়েছে এই 1.5 ঘন্টায়, কখন কিভাবে ঘটল ঘটনা, অভিযুক্তরা যে বয়ান দিচ্ছে তার কতটা সত্যি, এই সব প্রশ্নের উত্তর পেতেই সময়ের হিসেব মেলাতে চাইছেন তদন্তকারীরা। গ্রেপ্তার হওয়া 5 অভিযুক্ত এবং ডাক্তারি পড়ুয়ার পোশাক ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। এদিন ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেন অভিযোগকারী তরুণী। News18 Bangla.